একটা দেশ কত বড় দুর্নীতিগ্রস্ত হলে কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় আবার কালকে এসেছিল মসজিদের ইমাম পালিয়ে গেছে ও যদি আবার ফিরে আসলে এইরকম অবস্থা হয় তুমি চট করে ঢুকে পড়বা তোমার কিছুই হবে না আসুক কথা বলেন এখানে কিচ্ছু লাগবে না ভাই যে খায় তাদেরকে দিবেন কথা বলবেন না যে যেখানে আসেন ওখানে বসেন এক লোক বিবাহ করার পরে বাঁশর রাতে স্ত্রী রেখে একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে বলছে কি গো আমার পুতি চাই বউ বলছে দাদি শাশুড়ি আপনি দোয়া করেন আপনাকে সংবাদ আমি দেবো কিছুক্ষণ পরে শাশুড়ি এসে বলছে কে গো বৌ মা আমার নাতি চাই বলছে মা আপনি দোয়া করেন কিছুক্ষণ পরে ননদার ব্যবর এসে বলছে ভাবি তুমি যাই করো আমাদের কিন্তু ভাতি চাচাই ভাবি বলছে তোমরা দোয়া করো আমার সময় দাও স্বামী এবার এসে বলছে বউ তুমি কি করবা আমি জানি না আমার বেবি চাই ববার মুক্তুলে বংশ তোমরা কি সব পাগলের বংশ বিয়ে করে এখন কেবল মাসের ঘরে কিছুই হয়নি এরপরে দশ মাস দশ দিন তো সময় দেবেন আপনি আগেই বেবি চান আগেই কেউ নাতি চাই কেউ পতি চাই কেউ ভাতি চা চাই আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো আমার সময় দেবেন না সাড়ে পনেরো বছর কি করেছে আপনি জানেন একটা ও দুর্নীতির বাইরে নেই যে মনে করতাম না এটা আল্লাহ ওইটা সর্বোচ্চ দুর্নীতি এই লোকটার ছত্রিশ হাজার কোটি টাকা আপনি কল্পনায় আনতে পারবেন না রংপুর বিভাগের মানুষ তো এমনি গরিব এদেরকে একটা নাম মানুষ দিয়েছে কেন জানিনা সে যে নামই হোক কিন্তু আপনারা সহজ সরল মানে সহজ সরল এত আজকে গাড়ি নিয়ে আসার সময় হরেন দিচ্ছি ও তাকিয়ে দেখ একটু সরে যাবে তো মানে এত সহজ সরল হলে পারা যায় গার উপরে যে গাড়ি উঠে পড়বে না আগে দেখে নিচ্ছে হজরের গাড়ি বলে একটু সাইড দিই আমার মনে অন্যের গাড়ি হলে আগে দেখে দাঁড়িয়ে থাকতো যে নেন আমার গায়ে ডাক্তার মারে একদিকে আপনারা গরিব আর একদিকে সহজ সরল নবীজি জানিয়েছেন ধনীদের চাইতে গরিব মানুষ পাঁচশো বছর আগে জান্নাতে যাবে এই হিসাবে বলা যায় যে চাঁচা জান্নাতেই আছে নাকি আমার ভাইরা যারা দায়িত্ব পেয়েছে সংস্কারের জন্য যখন ছাত্ররা আপনাদের হাতে দিয়েছে খুব তাড়াতাড়ি করেন এদেশের কোন সিআর যেন বাকি না থাকে সব গুলো সংস্কার করেন কারণ এই জালেমদের দোষর এইগুলো 1628টা সিআর ছিল বাংলাদেশে মেন সিআর এই না ওইগুলো ওই সিআর গুলো দিয়ে এ দেশ পরিচালিত হইতো আর ডিরেকশন আর তো দাদার কাছ থেকে শ্রদ্ধা הרב আচ্ছা এই দশরে 1628 টা একটা সিআরও যেন কোনো সালেম না থাকে জালেমের দসররা না থাকে সব গরো সংস্কার করে নতুন মানুষ এনে বসা এই কথা বলেন না কেন এটা করার জন্য আপনাকে সময় কিছু দিন দেওয়া লাগবে না 10 মাস 10 দিন নাই তো কি ফ্লাক্স ইলট করে নিয়ে আসবে এখনি খালি বারবার যে দেন থালা থালা দেন থালা নিয়ে করবেন কি এ অবস্থায় যদি আমার ছেড়ে দেয় তাহলে এই পনেরো বছরের মতো দিনের ভোট রাতি হয়ে যাবে এই জন্য সংস্কার যখন চলছে আমরা আহ্বান জানাই যারা দায়িত্বে আছেন আপনারা একটা সম্মানজনক সময় নিয়ে তাড়াতাড়ি সংস্কার করেন একটা জালেমের দোষর কেউ আমরা আর দেখতে চাই না আল্লামা মামুনুল হক কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন এই দেশে যেই মানুষগুলো জুলুম করেছে ষোলোশো আঠাশটা এর বাকি যারা জেলায় উপজেলায় থানায় ইউনিয়নে যারা জালেম বলে চিহ্নিত এদের ছবি মোড়ে মোড়ে টাঙিয়ে দেন যেন জালেম রাখি আগে দেশে আসতে না পারে দাবি আপনারা করেন না কেমতের আগে দেশে আর জালেমরা আসতে পারবে না সব ছবি টাঙিয়ে দিন আসুক আ শর্ট করে ঢকবে আমরাও শর্ট করে ধরবো শর্ট করে আর একেবারে আয়না ঘরে লাগিয়ে আমি দশ দিন ছিলাম মাত্র এই আমার জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল আর ব্যারিস্টার আরমান আট বছর আপনি ভাবতে পারেন কত বড় কঠিন জায়গা এটা মফতি ফখরুল ইসলাম আমার সাথে ছিল জেলখানায় উনি বলছিল আমার যখন এই আয়না ঘরে নিয়ে যায় মাটির নিচে এই পায়ের ভেতর দিয়ে হাত ওপর দিয়ে দিয়ে সামনে যে রডের বেড়া দেওয়া আছে এই রডের সাথে দিয়ে হাত তালা লাগিয়ে দিত আপনি যে তো কায় হবেন না সেই কায়দা নাই আমারে বলতো হামজা ভাই আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ হয় মরণ দাও না একটু শোয়ার ব্যবস্থা করে দাও এই যে শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত আল্লাহর আমি ওই কত দিনে টের পেয়েছি হাত যদি শুধু বেঁধে রাখতো তাও তো ঘুমানো যায় হাতে পায়ের ভেতর দেয় সামনের দিকে রডের বেড়া ওর সাথে লাগিয়ে তালা লাগিয়ে দেয় দেখ দেড় মিনিট সময় দেয় টয়লেট করার জন্য আর খাবার যা দেয় মনে হয় কেউ মাখিয়ে রেখেছে ওইটাই যায় খালে খান না খেলে মরে যান মানে মরে গেলে তোর অসুবিধা নেই কেউ তো জানে না যে ও কি এমনি মানুষ মরে যায় আমার নাই ভেতরে কোরআন শরীফ ছিল প্রতিনিয়ত আমি কোরআন শরীফ মরতাম আর বিভিন্ন দৃশ্য ভুলে থাকতাম কিন্তু যারা হাফেজ না কোরআন শরীফ নেই তাদের কি অবস্থায় আটটা বছর বলুন তো আমার তিন বছরই যেতে চাই না আমার হয়ে শরীর না এই শরীরে ডায়াবেটিস হলে মেনে নেওয়া যায় কি কষ্ট দিয়েছিল ওই মানুষগুলোকে আমার মনে হচ্ছে এই দেশের আঠারো কোটি মানুষ যদি এই জালেমকে মাফ করে দেয় ব্যারিস্টার আরমানের মানের জীবনও মাফ করে আপনারা করে দেন আপনাদের বউ মা আমাদের বউ আমার বউ তো মাফ করবে না কারণ তিন বছর আপনি তার থেকে কি অবস্থায় রাখলেন আমারই জেলে দিলে কোনো সমস্যা না জেলে দিলে সাত দিন পর পর দেখা করা যায় কথা বলা যায় মোবাইলে আর আমার একেবারে বিচ্ছিন্ন সরকারি মোবাইল তো কল্পনাই করা যায় না দায়িত্বে যেগুলো দিত সবগুলো হিন্দু সুভাষ দাস সুব্রত বালা দেবদাস দেবদুলাল এ নাম শুনলেই মনে হচ্ছে যে এ কিছু না কিছু করবে এসে চব্বিশ ঘন্টা পায়ের কাছে হাতের কাছে বসে থাকে। আমি তো কারোর সাথে কথা বলবো না সব চাইতে বেশি ঝামেলায় লেগেছিল আমারে আর মাওলানা না হক আপনি কেন করলেন এইটা এমনিতে জেলে দিতেন আটকে রাখতেন রাখেন কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে মানে আগস্টের পাঁচ তারিখের পরে যেই মামলা তুলেছে সব খারিজ করে দিয়েছে বিচারপতি বলছে কি দেখে মামলার বিচার করবো এর ভেতরে কোনো মাল নেই যা আমি বলতে গেলাম যে বিচারপতি এ তিন বছর তো আপনার কাছেই ছিল তখন তো বলেননি যে কোনো মাল নেই এখন বলছেন কোনো মাল নেই কি দেখে বিচার করব উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাদা ছিল কি ছিল এখন আমার হাত খোলা আছে এখন আর তো কেউ বাধা দেওয়ার মতো নেই এখন সত্যটা আমি সত্য বলে জানিয়ে দিলাম যে আপনি নির্দোষ কোনো দোষ আপনার আমি পাইনি আমার মনে হয় ষোলোশো আঠাশটা চেয়ার যে আছে শুধু একটা হাত খোলা ছিল আর বাকি ষোলোশোশো সাতাশটা চেয়ারের হাত বাঁধা ছিল যারা কালা কাকু থেকে শুরু করে হাসাও মাহমুদ থেকে প্রত্যেকটা খালি আন্দাজে চাপা পিটা ওদের কোথায় ভর্তারায় কোনো মিল নেই

যে যেখানে আছে সব হাত খোলা থাকবে আবু সাইদের মতো কথা বলেন ঠিক কিনা না সালাম পাঠাচ্ছি আমাদের নবী মোহাম্মদ সাল্লামের প্রতি তার প্রথম শব্দ ছিল কেয়ামতের দিন আল্লাহ মানুষকে বলবেন পড় পড়ার শর্ত বলছিলাম কয়টা এক নাম্বারে পড়তে হবে শুদ্ধ করে দুই নাম্বারে বুঝতে হবে এই পড়া বিষয়টা আমি ছোটবেলায় যখন ওই নাইন টেনে পড়তাম ওই সময় একটা ছেলে পড়াতাম কুষ্টিয়াতে একটা ছেলে আমার কাছে পড়ে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে আমি বললাম এটা মুখস্থ করে আমার সোনা বাঁকাই আমার বস হুজুর এই যে আমাদের আয়াকার দয়াকার র একটা শব্দ লিখতে চারটা অক্ষর কেন লাগে এইটা আপনি বলেন তারপরে আমি ছোট নদী পড়বো আমি জানি না একটা শব্দ লিখতে বাক্য লিখতে যে চারটা অক্ষর লাগে আমি তো জানি না চিন্তা করলাম আল্লাহ এর বয়স কয় বছর এখনো দুধ ছাড়েনি আর এ একটা শব্দ পড়বে সামনের শব্দে যাবে না যতক্ষণ আগেরটা না বুঝবে অদশ ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে আল্লাহর কালাম পড়ে যাচ্ছে আন্দাজে কিচ্ছু জানি না আহ্বান জানাচ্ছে এই ছেলেটার মতো মন তৈরি করেন যেটাই পড়বেন আগে বুঝবেন যে আল্লাহ এবং তার রসুল কি জানাতে চায় এরপরে কথা বুঝতেছেন তিন নাম্বারে শুধু পড়লে বুঝলেই হবে না যতটুকু জ্ঞান আপনি পেয়েছেন এই জ্ঞানটা মানুষের কাছে নিজের জীবনের ভেতরে বাস্তবায়নের চেষ্টা চালাতে হবে চার নাম্বার শর্ত হচ্ছে শুধু নিজে মানলে হবে না এটা মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার নিয়ত করা লাগবে এই হাতীসের ব্যাখ্যায় আরেকটা হাতীস পেয়েছে এদিকে তাকান আন আবি হোরাই রত রদিয়া লাহ তাল আন হোক কলা নবীজ্য সাল্লা লহ লা সাল্লাম নবীজী বলেন বাল্লে গো আন্নি অ আয়া তোমরা যদি একটা বাক্য জেনে থাকো ওটা মানুষের কাছে পৌঁছিয়ে দাও

যেটা আপনার রব আপনাকে দিয়েছে তার নাম কোরান শরীফ তার নাম কি আরো জোরে বলেন কিন্তু করান প্রচার করতে গিয়ে আপনার মনের ভেতরে যেন দুইটা জিনিস কখনো না আসে কিতাপ নছে লাইলাই কা ফালা একং ফে লেতুম জিরবিহীন অধিকর নীল কমিন বলেন আল্লাহ আকবার আল্লাহ পাক বলেন এই যে এ কোরআন আপনাকে দিলাম এটা যখন মানুষের মাঝে প্রচার করবেন তখন আপনি যেন কোনো ভয় পাবেন না কোনো দ্বিধাদ্বন্দ্ব সংশয় সন্দেহ এগুলো আপনার মনের ভেতরে কাজ না করে হারোজনের ব্যাখ্যায় মফৎশ্রেণী গ্রাম লিখেছেন দুইটা বিষয় এক নাম্বারে কোরআন প্রচার করতে গিয়ে কখনো এই ভয় পাবেন না যে মানুষ হয়তো না বুঝে অনেকেই মন খারাপ করতে পারে এরকম মানুষ দেশে নেই আসনা। আল্লাহ যেটা জানাতে চাই আমিও ওইটা বলতে চাই তো অনেক মানুষ আছে কোরআনের বক্তব্য না বোঝার কারণে আন্দাজে মন খারাপ করে থাকে ও মনে করে আমারে বলতেছে দ্বিতীয় নম্বরে কোরআনে কারিমে আল্লাহ যেগুলো দিয়েছেন এবাদত হিসাবে আবাহমান কাল থেকে অনেকে এমন এমন এবাদত আবিষ্কার করে করে যাচ্ছে যেগুলো আসলে কোরআনে নেই ইসলামে নেই হেনবি আপনি যখন কোরআনের তাফসির করবেন তখন ওইগুলো তো টিকবে না ওই মানুষগুলো তখন আপনার প্রতি মন খারাপ করবে খারাপ ধারণা করবে আজকে বাংলাদেশে যেমন মাজার ওয়ালারা করছে মাজারের গণ অস্তিত্ব করান আছে আছে সংরক্ষণ করে রাখেন না হয় অপমান না হয় গরু ছাগল যেন নষ্ট না করে তাই বলে সেখানে শেষ দেওয়া লাগবে কাঁচা খাওয়া লাগবে নারী পুরুষ সেনা করা লাগবে কোথায় পেয়েছেন আমরা তো এই মাজারের বিরুদ্ধে যেখানে কাঁচা খাওয়া হয় যেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা হয় কথা বলেন না কেন এরকম মাছ দেশে নেই আপনি আমার সাথে চলেন আমি দেখাবো চট্টগ্রামে অধিকাংশ গুলোতে গাঁজার ফ্যাক্টরি আর নারী পুরুষের অবাধ জেনা যেগুলো আবাসিক হোস্টেল গুলোতে হয়ে থাকে ওইগুলো মাঝারে হচ্ছে প্রকাশ্যে তাও হকানি আলেমরা কোনদিন এটা দেখার পরে জানার পরে সহ্য করতে পারে এতদিন পর্যন্ত জালেমরা ওদেরকে পাত্তা দিত জালেমরা ব্যবসা করে খেত এই কারণে কিছু বলতো না জালেম যেহেতু এখন আলেমরা এই জন্য এত বেশি সতর্ক করছে যে মাজারের অস্তিত্ব যেন না থাকে গুড়িয়ে দেন কারণ আলেমরা দেখিয়ে এসেছে যে হাজি সাহেব প্রধান অতিথি সভাপতি সাভাজি হজরতে উসমানের কবর আমি দেখেছি খালি একটা পাথর দেওয়া আছে বোঝা যাচ্ছে না আর বাংলাদেশে গরু ছাগল মরে গেলেও কবর তিনতলা হয়